হাই বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে আজকে তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে। একটু অফ হয়ে গিয়েছিলাম একটু পার্সোনাল কিছু রিজনের জন্য, তো আবারও চলে এসেছি বন্ধুরা তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে। তো অবশ্যই তোমার নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের morning feelings. আর বলবো যে যারা যারা তোমরা বেশি সমস্যায় আছো, আরও বেশি করে একদম পারফেক্টলি তোমার হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং রিডিং যদি পেতে চাও তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, পার্সোনাল রিডিং বুকিং করে নাও, তো অবশ্যই যোগাযোগ করো। এখন দেখছি তোমার ভালোবাসার মানুষের morning feelings, তোমার ভালোবাসার মানুষের morning feelings কি? Knight of Cups. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের মধ্যে যেন কোথাও একটা চাপা কিছু দুঃখ, যে দুঃখের কথা যেন তোমাকে সঠিকভাবে বলতেও পারছে না, আবার বলবো বলবো করেও যেন নিজের ভিতরে সেগুলোকে বন্ধ করে রেখেছে, একদম ঢাকা দিয়ে রেখেছে যে না জানাবো, হয়তো একটা সঠিক সময় যেদিন আসবে সেই দিন সবটা বলবো। এবং তোমার সঙ্গে মানে এই যে একটা স্ট্রেস, যে আমি যেটা জানাতে চাইছি, যেটা বলতে চাইছি আমি বলতে পারছি না, তার জন্য কিন্তু মাঝে মাঝে উনি কিন্তু নিজেকে অফও করে নিচ্ছেন। হয়তো তোমার সঙ্গে কালকে বা দুদিন ধরে সেইভাবে কথাবার্তা উনি বলেননি, তো সেই জন্যেই কোথাও নিজের মন মনটা যেন কিছুটা হলেও কষ্টের মধ্যে আছে, যে নিজের স্ট্রেস থেকেই উনি নিজে কথা বলেননি, এদিকে কিন্তু নিজেও কিন্তু কষ্ট পাচ্ছেন উনি। বাট তোমার জন্য কিন্তু মানে একটা অবিরাম ভালোবাসা, একটা অবিরাম ভালোবাসা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। এবং সে কিন্তু তোমার প্রতি যেন কোথাও তার মন এটাই বলছে যে আমি যেন তোমার প্রতি দিনে দিনে আরও বেশি লয়াল হয়ে যাচ্ছি, আরও বেশি যেন তোমার প্রতি একটা মানে অ্যাট্রাক্ট ব্যাপার তৈরি হচ্ছে, যেটা আমি কিছুতেই নিজের কাছেই নিজে যেন কিছুতেই মানে মনকে বোঝাতেই পারছি না যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকেই ভালোবাসি, সরি একটু গন্ডগোল হয়ে গেল, যে আমি তোমাকেই ভালোবাসি। এটা না কোথাও যেন মাঝে মাঝে উনি নিজের কাছে ওই যে একটা স্ট্রেস আছে না, আমি বললাম কিছু একটা উনি তোমাকে বলতে চেয়েও বলতে পারছে না, এই যে একটা স্ট্রেস, সেই স্ট্রেস থেকে কিন্তু উনি নিজের কাছেও নিজেকে গোপন করে রাখতে চেষ্টা করছে যে আমি তোমাকেই তোমাকে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু পারছেন না তো উনি গোপন করতে। উনি সেই নিজের মধ্যে তোমাকেই শুধু দেখে যাচ্ছে, নিজের মধ্যে তোমাকেই শুধু তিনি অনুভব করে যাচ্ছে।
এবং দেখো তোমার দিকে প্রচণ্ডভাবে তোমার সঙ্গে রিলেশনশিপটাকে একদম কোথাও যেন মজবুতভাবে প্রতিষ্ঠা করার একটা মনের মধ্যে যেন একটা ভীষণভাবে একটা মানে কি বলবো একটা আগুন জ্বলছে যে না, তোমার মধ্যে এমন একটা জিনিস আছে, তোমার মধ্যে এমন একটা পজিটিভিটি আছে যে তোমাকে ছাড়া আমি কারোর কথাই ভাবতে পারছি না। উনি কিন্তু মানে আজকে কারোর কথা না, কারোর কথা ভাবছে না, শুধু তুমি, মানে তোমার চারপাশে যেন উনি কেন্দ্রীভূত হয়ে গেছে। তোমার এনার্জি তাকে এত বেশি অ্যাট্রাক্ট করছে যে সে তোমাকে ছাড়া আর কাউকেই যেন আজকে সকালবেলা না প্রায়োরিটি দিচ্ছে, না কারোর কথা ভাবছে। এবং বারবার করে আজকে ওনার মনের মধ্যে চলছে যে আজকে আমি তোমার সঙ্গে কথা বলবোই এবং কিছুটা হলেও তোমাকে আমি নিজের মনের ভিতরে যেগুলো চলছে তার কিছু কিয়দংশ হলেও তোমাকে জানাবো। এবং একটা তোমার সঙ্গে দেখতে পাচ্ছ fool and ace of wands, তোমার সঙ্গে একটা স্টার্টিং, সুন্দর নিউ স্টার্টিং করতে চাইছে নতুনভাবে। যারা হয়তো অনেক দিন ধরে একটা মানে ডিট্যাচমেন্টে আছো তাদের পার্সন তো একটা নিউ স্টার্টিং করতে চাইছে। কারণ ওই যে বললাম তোমার প্রতি ভালোবাসাটা দিনে দিনে যেন উনি দেখছে কিছুতেই নিজের মধ্যে উনি আটকে রাখতে পারছে না। তোমার প্রতি অনুভূতি, তোমার প্রতি ভালোবাসা, তোমার প্রতি প্রেম ভাব যেন বেড়েই চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে না কোথাও যেন উনি দেখছে নিজের মধ্যেই তোমার জন্য একটা নিষ্ঠা ব্যাপার তৈরি হয়ে যাচ্ছে যে আমি তোমার সঙ্গে তোমার সঙ্গে আমি মানে লয়াল থাকতেই চাই, তোমার থেকে যেমন আমি নিষ্ঠা পেয়েছি আমি তোমাকেও সেই নিষ্ঠাই ফেরত দিতে চাইছি। কখনো কখনো কিন্তু সেটা আবার ভীষণ বড় রকমের বার্ডেন হয়ে যাচ্ছে যে আমি সঠিকভাবে তোমার সঙ্গে নিষ্ঠা রাখতে পারছি তো, আমি কিছু ভুল করে ফেলছি না তো, মানে এই জিনিসগুলো কিন্তু বারবার করে চলছে যে আমার দ্বারা যেন কোনো এই রিলেশনশিপে ভুল না হয়ে যায়, আমি যেন তোমাকে কখনো আঘাত না করে ফেলি। কিন্তু উনি ভাবছেন, কিন্তু তোমার থেকে দূরে গিয়ে আবার তোমাকে আঘাতও উনি করে ফেলছেন, কিন্তু উনি কিন্তু বাই হার্ট রিয়েলিটিতে আসলে আঘাতটা করতে চাইছেন না। তিনি তোমাকে কিন্তু খুব সেই বলে না সেই চোখের পলকে বসাতে চাইছে তোমাকে। উনি তোমার চোখ, উনি তুমি ওনার চোখের পলকেই থাকো। তো তোমাকে উনি ভীষণ ভালোবাসছে, তোমার প্রতি একটা মানে কি বলবো এখানে যেন তোমার প্রতি একটা ব্রাইট লাভ আমি এখানে দেখতে পাচ্ছি। মানে যতই উনি তোমার থেকে দূরে থাকুক না কেন মনের ভিতরে কিন্তু তোমার জন্য একটা ভীষণ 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 একটা লাভকে ফিল করছে। আমি এক্ষুনি সিক্স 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 দেখলাম, তো সবাই তোমরা টাইপ করো six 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 love abundance, সবাই সবাই তোমরা টাইপ করো, কারণ ভালোবাসা তার দিক থেকে অফুরন্ত। কোথাও যেন তার মনে কখনো কখনো আজ সকালে একটা বাঁধ ভাঙা ভালোবাসাও তিনি অনুভব করছে যে আমি যেন নিজেকে আর আটকে রাখতে পারছি না। তোমার সঙ্গে উনি একটা মানে নতুন জার্নিতে বেরিয়ে পড়তে চাইছেন। উনি তোমার সঙ্গে নিজের সামনের দিনের যে ভালো থাকা সেইটাকে উপলব্ধি করতে চাইছে তোমার সঙ্গে। আর উনি কোথাও বাই হার্ট বুঝতে পারছে যে তুমিই পারো তাকে ভালো রাখ। তো আজ কিন্তু এখানে আমি এখান থেকেই দেখতে পাচ্ছি যে আজকে তোমাদের সেদিক থেকে কল আসবেই আসবে, মানে এখানে কোনো নো ডাউট, ওদিক থেকে কিন্তু কল আসার ভীষণ যোগ আছে। এইটি ফাইভ পার্সেন্ট মানুষের জন্য আজকের দিনে ওদিক থেকে কল আসবেই আসবে, যোগাযোগ আসছেই আসছে, এবং কোথাও এই যোগাযোগটা বেশ কয়েকদিন ভালো কন্টিনিউ হবে সেটাও কিন্তু দেখাচ্ছে। বাট ওই যে কখনো কখনো তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশন হয়েই যায়, যেহেতু ফাইভ অফ কাপস আছে, অন অফ সিচুয়েশন আবারও হতে পারে। কারণ কোথাও উনি ওই যে বললাম মনের মধ্যে কিছু এমন কিছু আটকা রেখে দেয় উনি, চাপা রেখে দেয়, যেখান থেকে একটা স্ট্রেস উনি পান। আজকেও সেটা ওনার মধ্যে চলছে। তো আজকে কল আসছেই, আর একটা সুন্দর মিষ্টি যোগাযোগ আসছে আজকে একদম। আজকে কিন্তু পজিটিভ থাকো, আজকের দিনে কিন্তু তার থেকে দারুণ একটা টাইম গিফট পাচ্ছ। টাইম গিফট মানে কি? মানে সে তোমাকে বেশ সময় দিচ্ছে, তোমার সঙ্গে কথা বলছে, গল্প করছে, একটা টাইম গিফট পেতে চলেছ। এর থেকে বড় উপহার বলে তো আর কিছু হয় না, তাই না? তো চলো দেখে নেব তাহলে আজকে এঞ্জেল এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে। আজ এঞ্জেল এই সম্পর্কের জন্য কি মেসেজেস দিচ্ছে আজকে, এঞ্জেল মেসেজ কি এই সম্পর্কের জন্য আজকের এঞ্জেল মেসেজ কি আছে, আজকে এই সম্পর্কের জন্য এঞ্জেল মেসেজ কি আছে। একদম আসছে বন্ধুরা, সেদিক থেকে কল মেসেজ আসছে, এঞ্জেলও বলে দিচ্ছে যে সম্পর্ক হয়তো প্রায় তোমরা দেখছিলে যে মানে কয়েকদিন যাবৎ কথাবার্তা নেই, যোগাযোগ নেই, বা অনেকে তোমরা দেখছিলে যে সম্পর্কটা প্রায় শেষ, অনেকের জন্যই এখানে সম্পর্কটা প্রায় শেষ হয়ে গিয়েছিল। সেই শেষ হয়ে যাওয়া সম্পর্ক আবারও ব্যাক করছে, তার দিক থেকে কল মেসেজেস, মানে একটা মানে with stress with stress with blockages উনি কিন্তু তোমার সঙ্গে যোগাযোগেই থাকছে। হয়তো সম্পর্কটার মধ্যে কিছু প্রবলেম থাকছে, কিছু তোমাদের মধ্যে কিছু এমন কিছু বিপরীত পরিস্থিতি থাকছে যার জন্য হয়তো তোমরা কোনো একটা সঠিক সিদ্ধান্ত বা সঠিক ফিউচার দেখতে পাচ্ছ না, বাট তবুও রিপিটেডলি ওনার দিক থেকে যোগাযোগ আসছে, রিপিটেডলি ওনার দিক থেকে যোগাযোগ আসছে। এবং যে সম্পর্ক প্রায় অনেক দিনের জন্য অফ হয়ে গিয়েছিল, এঞ্জেল বলছে সেই সম্পর্কও কিন্তু ফেরত আসছে। এঞ্জেল মেটাট্রন কিন্তু তোমাদেরকে একদম দুহাত তুলে ব্লেস করছে। তো এঞ্জেল মেটাট্রনকে অবশ্যই তোমরা thank you God, thank you angel and thank thank you angel Metatron অবশ্যই তোমরা টাইপ করো। তো আজকে দারুণ রিডিং এলো, খুব ভালো লাগলো বন্ধুরা। অবশ্যই তোমরা প্রতিদিন দেখতে থাকো এই রিডিং। আর আমার আরেকটি চ্যানেল আছে টুম্পা মালাকার, সেখানেও তোমরা রাত্রিবেলায় তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস অবশ্যই দেখো। তো আজকের মতো সবাইকে এখানে গুড বাই।